আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কচুর ফুল দিয়ে মজাদার বড়া। এর জন্য আমি কচুর ফুলগুলোকে সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি। এর জন্য দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচের কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলোকে আমি সুন্দরভাবে মেখে নিব, খুব ভালোভাবে মেখে নিব যাতে ফুলগুলি একদম মাখা মাখা হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমি মেখে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আতপ চালের গুঁড়ো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটি ছোট কোয়েল পাখির ডিম। এখানে পরিমাণে কম, তার জন্য আমি ছোট দুটি কোয়েল পাখির ডিম দিয়েছি। পরিমাণে বেশি হলে আপনারা বড় একটি মুরগির ডিম দিতে পারেন। যেহেতু এখানে কোনো পানি অ্যাড করিনি, আমি এখানে ডিমটি দিয়ে দিলাম যাতে ভালোভাবে বড়াটা ভাজা যায়। যে দেখতেই পাচ্ছেন আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি, একদম আঠা আঠা হয়ে গেছে, হাত থেকে ছাড়তেই চাচ্ছে না। এটাকে একটু অবশ্যই সময় নিয়ে মাখানোর চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ভালো লাগবে না। যে দেখতেই পাচ্ছেন একদম আঠালো হয়ে গেছে, আমার হাত থেকে ছাড়তেই চাচ্ছে না। এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। যে আমার তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি এই বড়াগুলো দিয়ে দিব, পেঁয়াজের মতো করে দিয়ে দিব। বড় ছোট যার যেমন পছন্দ সে সেভাবে দিতে পারেন। এভাবে আমি ধীরে ধীরে বাটির সম্পূর্ণ বড়াই এখানে দিয়ে দিব। যদি আপনাদের এই রেসিপিটা ভালো থাক ভালো লাগে অবশ্যই তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবগুলো বড়া দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে উল্টে দিব। যে দেখতে পাচ্ছেন আমার বড়াটা অনেকটা হয়ে গেছে পিছন পাশ। এটাকে অবশ্যই আমি চেপে চেপে দিব, কারণ কচু ফুলের বড়া কাঁচা থাকলে ভালো লাগবে না। অবশ্যই আমি চেপে চেপে দিব, আপনারা অবশ্যই এটা এভাবে ট্রাই করবেন। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। কেউ যদি বিকেলে নাস্তা হিসেবে খেতে চাও তাও খেতে পারবে।
আমার সবগুলো বড়া উল্টানো হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। এটা বড়াগুলো মোটামুটি হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এভাবে ধীরে ধীরে আমার সবগুলো বড়াই হয়ে যাচ্ছে। আমি একদম পুড়েও ফেলবো না, একদম লাল বাদামি করে ভেজে নিয়েছি। আপনারা এটা এইভাবে ট্রাই করবেন। আমার ফোনটা হাত থেকে পড়ে গিয়েছিল। যে আমার সবগুলো বড়া প্রায় হয়ে গেছে। এটা সকালবেলা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, বিকেলে নাস্তা খেতেও ভালো লাগে। যেমন সবগুলো বড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা খুব মচমচে হয়েছে, এটা খেতে খুব সুস্বাদু হয়েছে। দেখতে পাচ্ছেন এটা দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে। যে আমি অল্প কিছু ফুল নিয়েছিলাম, এর।